quran বাজিয়ে রাখা আর তিলাওয়াত শোনা এক জিনিস নয়। আমাদের অনেকেই ঘরে মোবাইল, ল্যাপটপ বা টিভিতে ইউটিউব থেকে quran tilawat ছেড়ে রাখেন, ভাবেন যেন রুকিয়া হচ্ছে, ঘরে বরকত হচ্ছে, সওয়াব মিলছে। কিন্তু এটা কি আসলেই হচ্ছে, না গুনাহ হচ্ছে? আসলে quran তিলাওয়াতের আদব হল মনোযোগ দিয়ে শোনা এবং চুপ থাকা। আল্লাহ তাআলা বলেন, আর quran tilawat করা হলে তোমরা মনোযোগ সহ শ্রবণ করো এবং নীরব থাকো, যাতে তোমরা রহমত প্রাপ্ত হও। সূরা আরাফ, আয়াত 204। এখানে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন, শুধু চালিয়ে রাখলেই হবে না, মনোযোগ দিয়ে শুনতে হবে। কিন্তু বাস্তবে আমরা দেখি quran চলছে অন্যদিকে, কেউ রান্না করছেন, কেউ অন্য কোনো কাজ করছেন, কেউ ফোনে কথা বলছেন, কেউ ল্যাপটপে কাজে ব্যস্ত, এমনকি কেউ ওয়াশরুমে গেলেন, তাও quran তিলাওয়াতের অডিও বাজছেই। এই অবস্থায় তিলাওয়াত শোনা তো দূরের কথা, বরং আদব লঙ্ঘন হচ্ছে, ফলাফল বরং বেয়াদবি হচ্ছে quran এর সাথে। এটা উল্টাও হতে পারে গুনাহ এবং রহমত থেকে বঞ্চনার কারণ। ওয়াল্লাহু আলাম। quran শোনা মানে কানে কেবল শব্দ যাওয়া না, মন ও মনোযোগ দিয়ে শোনা। যখন আপনি ব্যস্ত, তখন quran না চালানোই উত্তম। তিলাওয়াত শুনতে চাইলে বসে শুনুন, মনোযোগ দিন, হৃদয়ে গ্রহণ করুন। quran tilawat একটি ইবাদত, একে শোনাও একটি ইবাদত, একে ব্যাকগ্রাউন্ড মিউজিক বানিয়ে ফেলবেন না।